আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নের সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমার প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটিতে তোমাদের জন্য আরও আছে কিউআর কোড। এখানে অসংখ্য কিউআর কোড রয়েছে। প্রতিটি প্রশ্নের সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে সঙ্গে সঙ্গে কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করবে, যার মাধ্যমে এই প্রশ্নটা তোমার আয়ত্ত করতে আরেকটু সহজ হবে বলে আমাদের প্রত্যাশা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে Sylhet বোর্ড দুই হাজার বাইশ সালে একটা প্রশ্ন কি আসছে, দুইটা দুইটা রোমান সংখ্যা দিয়ে দুইটা উদ্দীপক দেওয়া আছে। দেখো প্রথমটা কি বলছে, আমাদের জৈব যৌগের যে গঠন, ওটা মানে গঠনের জন্য যে এককটা বা যে সূত্রটা আমরা মনে রাখি C N H two N minus two, তাহলে আমরা এটা কি বুঝতে পারতেছি, এটা হচ্ছে আমাদের অ্যালকাইনের সংকেত, তাই না? অর্থাৎ অ্যালকাইন গঠিত হয় এরকম একটা সাধারণ সংকেত দিয়ে। এরপরে অ্যালকাইন থেকে কি তৈরি করছে, বি একটা যৌগ তৈরি করছে, যেখানে কি আছে দেখো তো C N H two N plus two, তার মানে এটা হচ্ছে অ্যালকিন, তাই না? অ্যালকাইন থেকে অ্যালকিনে যাচ্ছে এরকম একটা বিক্রিয়া বুঝাইছে, যেখানে অ্যালকাইনে তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ ছিল, আর এখানে কি হবে, তার মানে তিন কার্বন বিশিষ্ট আমরা বুঝতে পারতেছি প্রোপাইন, তাই না? প্রোপাইন থেকে আমাদেরকে এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন, তার মানে হচ্ছে ইথেনে যাইতে হবে। প্রোপাইন থেকে ইথেনে যাওয়ার এরকম একটা বিক্রিয়া বুঝাইতে চাইছে। এরপর দুই নম্বরে কি বলছে দেখো তো, এক্স আর ওয়াই দুইটা মৌল বুঝাইছে, মানে প্রতীক অর্থে ব্যবহার করছে। এক্স আর ওয়াই, যেখানে এক্স এর সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে আর ওয়াই এর সর্বশেষ কক্ষপথে দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে তিন জোড়া ছয়টা ইলেকট্রন আছে। এখন ওদের আবার কক্ষপথ বলে দিছে, এক্স হচ্ছে তোমার চারটা কক্ষপথ থাকবে আর ওয়াই হচ্ছে দুইটা কক্ষপথ থাকবে। তাহলে আমাদের মৌলগুলা বের করা লাগবে যে এখানে কি বলতেছে, মানে কোন মৌলগুলাকে বুঝাইছে। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কতে কি বলছে তোমার মনোমার কাকে বলে, তারপরে খতে কি বলছে ইথেন একটি প্যারাফিন ব্যাখ্যা করো। প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন, তার মানে ইথেনে কোনো আসক্তি নেই, এটা আমাদের বর্ণনা করা লাগবে। এরপরে গ নাম্বারে কি বলছে যে উদ্দীপকে দুই এর মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া। দুই নাম্বার কি ছিল, এই যে এক্স আর ওয়াই যেটা আমাদের বের করা লাগবে, চারটা কক্ষপথ দিয়ে চারটা কক্ষপথের সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকতে হবে। তা এরপরে ওদের বন্ধন গঠন প্রক্রিয়াটা ব্যাখ্যা করা লাগবে। তারপরে এ থেকে বি যোগে প্রস্তুত, এ থেকে বি যোগ প্রস্তুত, তার মানে ওই যে কি ছিল প্রোপাইন থেকে, প্রোপাইন থেকে আমাদেরকে ইথেনে যাইতে হবে। প্রোপাইন থেকে ইথেন তৈরির বিক্রিয়া বা প্রস্তুতির প্রণালী হচ্ছে এখানে আমাদের সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। এখন চলো আমরা যদি উত্তরে যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলোও সাজিয়ে দেওয়া আছে, তোমরা চাইলেই কিন্তু এই বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো দেখো মনোমার কাকে বলে। মনো মানে কি আমরা বুঝি, মনো বলতে এক বুঝায় না, তাহলে মনোমার বলতে এরকম পলিমার অণু গঠন করার জন্য, পলি বলতে অনেক বুঝায়, মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন, পলি মানে বহু। তাহলে ওই পলিমার যদি অণু বা পলিমার কিছু যদি তুমি গঠন করতে চাও, সেক্ষেত্রে মনোমার কতগুলা থাকবে, অনেকগুলা মনোমার মিলে একটা পলিমার গঠিত হবে, মনো বলতে এক বুঝায়। তাহলে দেখো পলিমার বিক্রিয়ায় বিক্রিয়কের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণুর প্রত্যেকটিকে আমরা কি বলবো, মনোমার বলবো। দেখো আমরা যখন পলিইথিন বলি, তাই না, পলিইথিনে ইথিন অণু কিন্তু অনেকগুলা থাকে, অনেকগুলা ইথিন অণু একসাথে মিললে কি হয়, পলিথিন হয়, পলিইথিন। তাহলে অনেকগুলা মনোমার হিসেবে কি আছে, আমরা ইথিন পাইতেছি। এরকমই পলিমারকরণ কোনো বিক্রিয়ায় বিক্রিয়কের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণুর প্রত্যেকটিকে, তার মানে এক একটাকে কি বলবো, মনোমার বলবো, মনো বলতে এক বুঝায়। এরপরে ইথেন একটি প্যারাফিন যৌগ ব্যাখ্যা করো। এখন ইথেনকে প্যারাফিন কেন বলতেছি, ইথেন বলতে আমাদের দুই কার্বন বিশিষ্ট এরকম যৌগ বুঝায়, তাই না? দুইটা কার্বন থাকবে আর কার্বনের আমরা জানি চারটা হাত থাকে, বাকি হাতগুলো সব হাইড্রোজেন দ্বারা পূর্ণ থাকবে। তাহলে এই যে দেখো ইথেনের যে একটা সংকেত যদি তুমি আঁকো, দুইটা কার্বন থাকবে আর বাকি হাতগুলো সব হাইড্রোজেন দ্বারা যুক্ত থাকবে। এখন আমরা জানি যখন কার্বন এই যে একটা হাত থাকে, অর্থাৎ কার্বনে যখন একটা হাত থাকবে, এক্ষেত্রে সবগুলো হাত হচ্ছে তোমার সিগমা থাকবে, অর্থাৎ শক্তিশালী বন্ধন দ্বারা যুক্ত থাকবে। আর যদি এখানে যদি ডাবল বন্ড থাকতো, দেখো এখানে আমরা কিন্তু জৈব যৌগের ক্ষেত্রে ডাবল বন্ড আর ট্রিপল বন্ড কিন্তু দেখতে পাই, তাহলে এক্ষেত্রে একটা কিন্তু তোমার সিগমা হবে আর একটা পাই হবে। আবার যদি ট্রিপল বন্ড থাকতো একটা সিগমা দুইটা পাই হইতো। তাহলে একটা বন্ধন যখন হবে ওই জায়গায় তোমার সিগমা বন্ধন থাকবে, সিগমা একটা শক্তিশালী বন্ধন যেটা সহজে আমরা ভাঙতে পারি না। তাহলে এই সহজে যদি ভাঙতে না পারি, ইথেনের ক্ষেত্রে আমরা কি দেখব, সব জায়গায় হচ্ছে একটা বন্ড দেখব, মানে একক বন্ধন দেখা যায়, কার্বন ওর সবগুলা হাত দিয়ে একটা করে হাইড্রোজেন ধরবে, যার জন্য এখানে সবগুলা জায়গায় আমরা হচ্ছে একটা বন্ধন দেখতে পাচ্ছি। এখন কার্বন হাইড্রোজেন যখন একক বন্ধন দেখা যাবে, অর্থাৎ সমযোজী যৌগ, কিন্তু এক্ষেত্রে একক বন্ধন থাকার কারণে কি হবে, এখানে একটা শক্তিশালী বন্ধন গঠন হবে, অর্থাৎ সিগমা বন্ধন থাকবে এই জায়গায়, যার জন্য এই সিগমা বন্ধন ভাঙা অনেক কঠিন, ও ভেঙে হচ্ছে অন্য কোনো যৌগের সাথে যায় হচ্ছে যুক্ত হয়ে যাবে না, যার জন্য এখানে হচ্ছে আমরা প্যারাফিন দেখতে পাই বা আসক্তিহীন, অন্য কোনো যৌগের মানে অন্য কোনো মৌলের সাথে যায় ও যৌগ গঠন করে ফেলে না, মানে আসক্তি দেখায় না, ও মানে কার্বনটা ওর নিজের হাইড্রোজেনের সাথেই হচ্ছে থাকে, প্যারাফিন বলা হয় এই জন্য, মানে আসক্তিহীন বলা হয়। এরপরে উদ্দীপকে দুই এর মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগ, তাহলে দুই এর মৌলদ্বয় আগে আমাদেরকে নির্ণয় করা লাগবে। এক্স আর ওয়াই প্রথমে কি করব আমরা, চারটা কক্ষপথ দিব এক্স, যার বাইরে থাকবে দুইটা ইলেকট্রন। চলো আমরা যদি এখন আঁকি, চারটা কক্ষপথ আঁকবো, এক্স, যেখানে বাইরে আমি চারটা কক্ষপথ দিব। এটা প্রথমে এক্স আঁকলাম, তারপরে এক দুই তিন, চারটা কক্ষপথ। চারটা কক্ষপথের বাইরে কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। তাহলে আমরা জানি কোনো একটা যৌগ যদি এরকম অনেকগুলা কক্ষপথ থাকে, ওর সর্বপ্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, তাহলে দুইটা ইলেকট্রন, এর পরবর্তীগুলোতে আটটা আটটা করে থাকবে, তাই না? একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইলেকট্রন। আবার এটাতেও থাকবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইলেকট্রন। তাহলে দেখো আট আট ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তাহলে আমরা এখানে বুঝতে পারতেছি বিশটা ইলেকট্রন আছে, এটা তাহলে কোন যৌগটা হবে? ক্যালসিয়াম, তাই না? এরপরে আমাদের কি বলছিল? তাহলে আমরা এক্স বুঝলাম ক্যালসিয়াম। এরপরে আরেকটা যৌগ বলছিল যেখানে তোমার দুইটা কক্ষপথ থাকবে, দুইটা কক্ষপথ, বাইরের কক্ষপথে হচ্ছে তোমার আহ ছয়টা ইলেকট্রন। তাহলে চলো এটা যদি আঁকি, দুইটা কক্ষপথ আঁকবো আর বাইরে দিব ছয়টা ইলেকট্রন, এটা হচ্ছে ওয়াই, তাই না? ওয়াই, যেখানে দুইটা কক্ষপথ আমি দিলাম, প্রথম কক্ষপথে আমরা জানি দুইটা হয়, পরের কক্ষপথে কয়টা দিতে বলছে? ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে মোট ইলেকট্রন যদি তুমি গণনা করো, দেখো বাইরে ছয় আর ভিতরে দুইটা, তাহলে ছয় সাত আট, আটটা ইলেকট্রন কার থাকে? আটটা ইলেকট্রন থাকে হচ্ছে আমাদের অক্সিজেনের। তাহলে আমরা বুঝতে পারলাম এক্স যৌগটা হচ্ছে ক্যালসিয়াম আর ওয়াইটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেন আর ক্যালসিয়াম এটা বুঝতে পারার পরে এখন দেখো তো ওদের ভিতরে কি বলছে, মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া। এখন বন্ধন গঠন প্রক্রিয়া আমরা কিভাবে বের করতে পারবো? যদি তুমি মানে বুঝতে পারো যে ওরা বন্ধন গঠন করার সময় ইলেকট্রন আদান প্রদান করছে নাকি ইলেকট্রন শেয়ার করছে, তাহলে তুমি ওর বন্ধন গঠনের প্রক্রিয়াটা বুঝে ফেলতে পারতেছো। এখন দেখো ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা কিন্তু চিত্রের দিকে তাকাইলে কি বুঝতে পারতেছি, ওর সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে। এখন তুমি বলো ও অষ্টক পূরণ করার জন্য দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেওয়া সহজ হবে নাকি অষ্টক পূরণ করার জন্য আরো ছয়টা ইলেকট্রন গ্রহণ করা বেশি সহজ হবে? অবশ্যই দুইটা ত্যাগ করে দেওয়া সহজ। তাহলে এই ক্যালসিয়াম কি করবে, ওর সর্বশেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। এখন দুইটা ইলেকট্রন যদি ও ত্যাগ করে দেয় তখন কি হবে, ওর এই কক্ষপথটা ভ্যানিশ হয়ে যাবে। এক্ষেত্রে দেখো ওর যে এখন এখানে সর্বশেষ কক্ষপথে ওর কিন্তু আটটা ইলেকট্রন আছে, তাহলে ও অষ্টক পূরণ করে ফেললো। আর এখানে অক্সিজেন, ওর অষ্টক পূরণ করতে আবার কি লাগবে দেখো তো, এক জোড়া দুই জোড়া তিন জোড়া, তার মানে ওর কাছে ছয়টা ইলেকট্রন অলরেডি আছে। ও কি এই ছয়টা ইলেকট্রন ছেড়ে দিলে বেশি সহজ হবে নাকি দুইটা ইলেকট্রন গ্রহণ করা বেশি সহজ হবে? অবশ্যই দুইটা গ্রহণ করা। এখন ক্যালসিয়াম যে দুইটা ছেড়ে দিছিল ওই দুইটা কি করবে, এই অক্সিজেন গ্রহণ করে ফেলবে। তাহলে ও যে ত্যাগ করলো, ক্যালসিয়াম যে মানে ছেড়ে দিল, তাহলে ও দান করার মাধ্যমে ও কি হলো, ধনী হয়ে গেল। তার মানে যে ধনী সেই তো দান করতে পারে, তাহলে ওর মাথার উপরে আমরা ধনাত্মক আয়ন দেবো। দুইটা ইলেকট্রন ত্যাগ করছে যার জন্য দুইটা ধনাত্মক আয়ন। আবার অক্সিজেন কি করছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে ও ক্যালসিয়ামের কাছে ঋণী হয়ে গেছে, তাহলে ওর মাথার উপর আমরা দিব ঋণাত্মক সাইন। তাহলে এই যে ধনাত্মক আর ঋণাত্মক আয়ন গঠিত হইলো, এই আয়ন দুইটা পরস্পর মিলিত হয়ে যে বন্ধনটা গঠন করবে সেখানে কি হবে? ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। এই ক্যালসিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ হবে। কি জন্য? কারণ ওরা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন করছে। ক্যালসিয়াম ছেড়ে দিছে, ওই ছেড়ে দেওয়া ইলেকট্রনটা অক্সিজেন গ্রহণ করছে। তাহলে দেখো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেহেতু বন্ধন গঠিত হয়েছে, তাহলে আমরা এই বন্ধনটাকে কি বলবো? আয়নিক বন্ধন বলবো। ধাতু আর অধাতু মিলে আয়নিক বন্ধন গঠন করছে। তাহলে দেখো উদ্দীপকে দুইয়ের মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া। এখন ডায়াগ্রামের মাধ্যমে আমাদেরকে দেখাইতে বলছে। তুমি এখানে ডায়াগ্রামটা এভাবে আঁকবা, প্রথমে দান করার আগে যেভাবে থাকবে এই অবস্থাটা আঁকবা। দেখো একটা ক্যালসিয়াম ওর সর্বশেষ কক্ষপথে যে দুইটা ছিল এরকম, মানে দান করার পূর্বের দশাটা আঁকবা। ক্যালসিয়ামের দুইটা ইলেকট্রন আছে, আবার অক্সিজেন দেখো ওর ছয়টা ইলেকট্রন আছে, দুইটার ঘাটতি আছে। এই চিত্রটা আঁকার পরে কি করবা, তুমি হচ্ছে এখানে অ্যারো চিহ্ন দিয়ে এভাবে দেখায় দিবা যে এই দুইটা ইলেকট্রন ওর কাছে চলে যাবে। এভাবে দেখায় দেওয়ার পরে কি করবা, এই ডায়াগ্রামটা আঁকবা, যেখানে ক্যালসিয়াম ছেড়ে দেওয়ার পরে, মানে ছেড়ে দেওয়ার পূর্ব অবস্থা, তারপর পরবর্তী অবস্থা। ছেড়ে দেওয়ার পরে কি হয়েছে দেখো তো, ক্যালসিয়ামের কক্ষপথ একটা কমে গেছে। দেখো এক দুই তিনটা কক্ষপথ হয়ে গেছে, যেখানে তিন নাম্বার কক্ষপথ অর্থাৎ সর্বশেষ কক্ষপথটাতে আটটা ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি। এরপর অক্সিজেনের ক্ষেত্রে দেখো ও গ্রহণ করার পরে এই যে ক্রস দেওয়া যেই ইলেকট্রনটা, এটা হচ্ছে ক্যালসিয়ামের ইলেকট্রন ইন্ডিকেট করছে, যেখানে ও এই ক্যালসিয়ামেরটা গ্রহণ করার পরে ওর সর্বশেষ কক্ষপথে দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইলেকট্রন হয়ে গেছে। তাহলে ওরা দুইজনে হচ্ছে আটটা আটটা করে ইলেকট্রন পাইছে, তার মানে অষ্টক পূরণ হয়েছে। অষ্টক পূরণ করাই হচ্ছে সকল মৌলের মানে একটা ড্রিম থাকে আর কি, ওরা স্টেবল হবে, নিজে স্থিতিস্থাপক হবে, যার জন্য ওরা অষ্টক অষ্টক পূরণ করতে চায়। তাহলে ওরা দুজন অষ্টক পূরণ করলো, কিভাবে করলো? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে করলো। তুমি কিন্তু চাইলে এরকম একটা সমীকরণও দিয়ে দিতে পারো, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, বিয়োগ হয়েছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে ও ক্যালসিয়াম টু প্লাস আয়নে পরিণত হয়েছে। অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে প্লাস, তারপরে টু মানে গ্রহণ করার মাধ্যমে কি হয়, ঋণী হয়ে যায়, ঋণাত্মক হয়ে গেছে। এখন এখানে দেখো প্লাস মাইনাসে কাটাকাটি চলে গেছে, প্লাস টু দুইটা ইলেকট্রন মাইনাস দুইটা ইলেকট্রন, এই দুইটা যদি কাটাকাটি চলে যায় তাহলে কি বাকি থাকে, এখানে ক্যালসিয়াম আর অক্সিজেন, আর এই পাশে আয়ন সহ যেটা, তারপরে ক্যালসিয়াম অক্সাইড যৌগ গঠিত হয়ে গেছে। তাহলে এটা কিভাবে গঠিত হইলো? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হইলো। তাহলে এটা আমরা কি বলবো, একটা আয়নিক যৌগ দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া। বন্ধন গঠন প্রক্রিয়াটা হচ্ছে আয়নিক বন্ধন, যেটা আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখাইলাম। এরপরে দেখো তো আমাদের কি বলছে ঘ নাম্বারে, এ থেকে বি যৌগটি প্রস্তুত সম্ভব কি? এ আমাদের কি ছিল, অ্যালকাইন ছিল, তাই না? এটার সংকেত চলো আমরা বানাই। এখানে এন এর জায়গায় তোমাকে তিন মানটা বসাইতে হবে, C N H two N minus two. সাধারণ সংকেত যেটা দেওয়া আছে এখানে আমাদের কি বলছে, এন এর মান তিন বসাইতে হবে। চলো আমরা এন এর মান যদি তিন বসাই, সি থ্রি এইচ তিন দুগুণে ছয়, ছয় থেকে আবার দুই বিয়োগ করতে হবে, তাহলে C three H four, C three H four এরকম এরকম একটা সংকেত আমরা পাচ্ছি, যেটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট, যেহেতু এটাকে আমরা বলবো প্রোপ। আর এখানে দেখো সংকেত দেখে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে অ্যালকাইন, তাহলে এটা হচ্ছে প্রোপাইন। আর এখানে দেখো তো C N H two N plus two, তার মানে এটা হচ্ছে অ্যালকিনের, অ্যালকেনের সংকেত। তাহলে এখানে আমাদেরকে কি বসাইতে বলছে, মান বসাইতে বলছে টু। তাহলে চলো এখানে যদি মান টু বসাই, C two এইচ দুই দুগুণা ফোর। দেখো এরপরে আমরা কি করব, এই এ যৌগ থেকে বি যৌগটা প্রস্তুত করব। চলো তাহলে এ যৌগটা আমাদের কি ছিল, প্রোপাইন ছিল। প্রোপাইন থেকে প্রথমে আমাদেরকে এই যে তিন কার্বন মানে ত্রিবন্ধনযুক্ত যে যৌগটা ছিল এখান থেকে এক বন্ধনে যাইতে হবে। ত্রিবন্ধন যৌগ যৌগটার সাথে দেখো প্রোপাইনের সাথে আমরা যদি হাইড্রোজেন যুক্ত করে দিই, এখানে প্রভাবক হিসেবে কি থাকবে, নিকেল প্রভাবক হিসেবে থাকবে। আর এখানে টেম্পারেচার কত হবে, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আমরা দিব। এইরকম প্রভাবকের উপস্থিতিতে যদি আমরা হাইড্রোজেন প্রোপাইনের সাথে যুক্ত করাই, এক্ষেত্রে কি হবে দেখো ওর যে ত্রিবন্ধনটা আছে এই ত্রিবন্ধনটা ভেঙে গিয়ে সবগুলা এক বন্ধন তৈরি হবে। তাহলে দেখো কার্বনের এখানে যে তিনটা বন্ধন ছিল এই তিন বন্ধনটা ভেঙে যাবে। ত্রিবন্ধন ভেঙে গিয়ে এখানে কার্বনের চারটা হাত, প্রতিটা হাতের সাথে আমরা একটা করে হাইড্রোজেন দেখতে পাবো। তাহলে দেখো আমাদের এক বন্ধনযুক্ত অর্থাৎ ইথ প্রোপেন তৈরি হয়ে গেছে কিন্তু, মানে অ্যালকেন পেয়ে গেছি। এখন এই অ্যালকেন থেকে আমাদেরকে কি করতে হবে, আবার দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনে যাইতে হবে। এখন এই যে অ্যালকেনটা আমরা পাইলাম প্রোপেন, অর্থাৎ তিন কার্বন বিশিষ্ট প্রোপেন পাইলাম। এখন এই প্রোপেনটার সাথে দেখো আমরা যদি ক্লোরিন যুক্ত করি তাহলে কি হবে, প্রোপাইল ক্লোরাইড উৎপন্ন হবে। এখন এই প্রোপাইল ক্লোরাইডে কি হয় দেখো, এখানে আমাদের এই কার্বনটার সাথে হাইড্রোজেন ছিল তিনটা, এখান থেকে একটা হাইড্রোজেন রিপ্লেস হয়ে যায়, ওখানে কে বসবে, একটা ক্লোরিন বসে যাবে। দেখো পুরাটা সেম থাকবে, শুধু সর্বশেষ যে মানে এখানের যে কার্বনটা, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন রিপ্লেস হয়ে যায়, ওখানে কি বসলো, ক্লোরিন বসলো। আমরা জানি ক্লোরিনের ক্ষেত্রে আমরা যোজনী এক দেখতে পাই, ক্লোরিনেরও একটা হাত থাকে, যার জন্য ও ওই কার্বনের একটা হাতের সাথে যুক্ত হয়ে যাবে। এখন প্রোপাইল ক্লোরাইড উৎপন্ন হইল। এখন এই প্রোপাইল ক্লোরাইডের সাথে ক্লোরাইডটাকে আমরা কিভাবে সরাইতে পারবো, মানে আমরা হচ্ছে এইটাকে মানে যে প্রোপেন অণুটাকে ইথেনে পরিণত করব, যার জন্য আমাদেরকে এই ক্লোরিনটা সরাইতে হবে। এরপরে ক্লোরিন সরানোর জন্য আমরা কি করব, সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণে যদি এটাকে মানে বিক্রিয়া করাই তখন কি হবে, জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করাইলে এই সোডিয়ামের সাথে আমরা কি দেখতে পাই, সোডিয়ামের আয়ন হচ্ছে প্লাস আর হাইড্রোক্সাইড কি মাইনাস, তাই না? এইখানে এই পুরাটুকুর এখানে যে ক্লোরিন আয়নটা আছে ওই ক্লোরিনটা হবে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস হচ্ছে সংযুক্ত হয়ে আলাদা হয়ে যাবে। তাহলে সোডিয়ামের উপরে যে প্লাস ছিল ওই সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, এই দুইটা হচ্ছে একসাথে যুক্ত হয়ে যাবে। সোডিয়াম আর ক্লোরিন একসাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড খাবার লবণ উৎপন্ন করবে। আর এখানে দেখো কি বাকি থাকে, এই যে হাইড্রোক্সাইডটা, ওই হাইড্রোক্সাইডটা এসে আবার এইখানের সাথে যুক্ত হবে, যে প্রোপাইল ক্লোরাইডের ক্লোরিনটা চলে যাবে, আর বাকি যে অংশটুকু C H three C H two C H two, ওইখানে কার্বন, কার্বনের এখানে যেহেতু হাইড্রোজেন দুইটা, আরেকটা হাত ওর খালি আছে, ওই খালি হাতটাতে কে যুক্ত হবে, এই হাইড্রোক্সাইড আয়নটা যুক্ত হয়ে যাবে। আমরা এরপরে প্রোপানল উৎপন্ন হইলো, ও এইচ থাকলে কি হবে, এটাকে আমরা বলবো প্রোপানল। এখন প্রোপানল থেকে প্রোপানেল, প্রোপানেল থেকে পরবর্তীতে কিন্তু আমরা ওই যে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ পেয়ে যেতে পারি। এখন এইখানে কি করব আমরা, দুইবার জাইমান অক্সিজেন সংযুক্ত করব। এখন জাইমান অক্সিজেন মানে উৎপন্ন করার জন্য আমাদের কি করতে হবে, পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড যেটা, এই যে দেখো কে টু, তারপরে ক্রোমিয়াম টু, অক্সিজেন থ্রি, এইখানে পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড একসাথে বিক্রিয়া করলে কি হয়, জাইমান অক্সিজেন উৎপন্ন হয়। জাইমান অক্সিজেনের মাধ্যমে এই যে প্রোপানল ন্যালে পরিণত হবে, ন্যাল থেকে অয়েক অ্যাসিড পাওয়া যাবে। তাহলে দেখো প্রোপানল আমরা পাইলাম এই পর্যন্ত। প্রোপানল থেকে জাইমান অক্সিজেনের মাধ্যমে দেখো কি হবে, এখানে জাইমান অক্সিজেন এই প্রোপানলটাকে প্রোপানলে পরিণত করবে। এক্ষেত্রে কিন্তু আমাদের কি পাওয়া যাবে, দেখো C H three C H two C H O, C H O যদি থাকে মানে কোনো সংকেত যৌগের শেষে যদি তুমি সিএইচও দেখতে পাও তাহলে কি বুঝবা, এটা হচ্ছে প্রোপানেলের সংকেত। যদি ওএইচ দেখতে পাও তাহলে নল, নল নেল, তারপরে এবার নিয়ে যাব অয়েক অ্যাসিডে। আবার যদি আমি জাইমান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করাই, দেখো এই যে পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড আবার আনলাম প্রভাবক হিসেবে, যার ফলে উৎপন্ন হলো কি জাইমান অক্সিজেন। এখন এই জাইমান অক্সিজেন নেলটাকে কি করবে, অয়েক অ্যাসিডে নিয়ে আসবে। C H three C H two C H O, এখানে এই ওটা আবার যুক্ত হয়ে সি ডাবল এইচ, তাহলে সি ডাবল এইচ এই যে সংকেতটা এই জায়গার যদি কোনো মানে যৌগের সাথে আমরা যুক্ত দেখি ওইটাকে কি বলবো, প্রোপানয়িক অ্যাসিড বলবো, তাই না? তাহলে প্রোপানয়িক অ্যাসিড পাইলাম। এখন নল থেকে নেল, নেল থেকে অয়েক অ্যাসিড উৎপন্ন করার পরে আমাদেরকে কি করতে হবে, এখানে আবার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা যদি আমরা বিক্রিয়া করাই, দেখো এখানে প্রোপানয়িক অ্যাসিডটা কি হবে, এখানে সোডিয়ামটা হচ্ছে প্লাস, হাইড্রোক্সাইড হচ্ছে মাইনাস, আবার এখানে সি ডাবল ও এখানে মাইনাস আর এইচ হাইড্রোজেনটা হচ্ছে প্লাস, তাহলে প্লাসের সাথে মাইনাস যুক্ত হবে, এখানে প্লাসের সাথে মাইনাস এভাবে যদি যুক্ত হয়ে যায়, দেখো সি ডাবল ও মাইনাস ওখানের সাথে এই সোডিয়াম প্লাস এসে যুক্ত হবে, আবার হাইড্রোক্সাইড হচ্ছে মাইনাস ওইটার সাথে হাইড্রোজেন প্লাস যে আয়নটা ওইটা এসে যুক্ত হবে। তাহলে হাইড্রোজেন হাইড্রোজেনের সাথে হাইড্রোক্সাইড যদি যুক্ত হয় তাহলে পানি উৎপন্ন করলো, এরপরে যে এখানে সি ডাবল ও পর্যন্ত এসে ওখানে সোডিয়ামটা যুক্ত হলো। তাহলে দেখো সোডিয়াম প্রোপানয়েট আমরা পাইলাম। সোডিয়াম প্রোপানয়েট থেকে এখন এখান থেকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আবার বিক্রিয়া করাই, ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ ওই যে সোডা লাইম যেটা বলে, সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড এই দুইটাকে কিন্তু একসাথে সোডা লাইম বলে। সোডা লাইমের সাথে বিক্রিয়া করাইলে আমরা জানি এখানে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হয়, তাই না? ডিকার্বক্সিলেশনে কি হয়, একটা করে কার্বন কমে যায়। তাহলে আমাদের কাছে তিন কার্বন বিশিষ্ট যৌগ ছিল, ওখান থেকে যদি একটা কার্বন কমে যায় তাহলে আমরা এই যে দুই কার্বন বিশিষ্ট মানে ইথেন ইথেনে পর্যন্ত কিন্তু যাইতে পারবো। তাহলে দেখো এখানে যদি আমি ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা ঘটাই, সোডিয়াম আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এই পুরাটুকু হচ্ছে চলে যাবে। তুমি দেখো এন এ টু এই যে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হইলো, তাহলে সোডিয়াম এই যে সি ডাবল ও এখানে একটা অক্সিজেন, তাহলে কার্বনেট উৎপন্ন হয়ে গেলে এখানে কি বাকি থাকে, C H three C H two, আর এইখানে যে হাইড্রোজেনটা ছিল ওইটা আবার এখানে যুক্ত হবে। তাহলে C H three C H three যখন আমরা পাবো সেক্ষেত্রে এই যে ইথেন অর্থাৎ এখানে কিন্তু সবগুলা এই যে কার্বন দুইটা দুইটা কার্বনের সাথে হাইড্রোজেন তিনটা তিন মানে তিনটা তিনটা ছয়টা, তাহলে কার্বনের চারটা হাত, একটা দিয়ে হচ্ছে ওরা পরস্পর যুক্ত আছে, আরেকটা হাত দিয়ে কি হবে ওই মানে ওর আরো তিনটা হাত বাকি, ওই তিনটা হাত দিয়ে ওই তিনটা হাইড্রোজেনকে ধরবে, এই কার্বনের আরো তিনটা হাত বাকি, ওটা দিয়ে ওরা হচ্ছে এই হাইড্রোজেন মানে আরো তিনটা হাইড্রোজেনকে ধরবে। তাহলে দেখো আমরা কিভাবে এই পর্যন্ত আসলাম, ইথেন পর্যন্ত চলে আসলাম। সবার প্রথমে আমরা কি করব, প্রোপা প্রোপেন দেওয়া ছিল আমাদের, প্রোপাইন দেওয়া ছিল, প্রোপাইন থেকে প্রোপেনে যাব। প্রোপেন থেকে ক্লোরিনের সাথে বিক্রিয়া করাইলে প্রোপাইন ক্লোরাইড, তারপর প্রোপাইল ক্লোরাইডের সাথে আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ যদি বিক্রিয়া করাই তাহলে প্রোপানল, প্রোপানলের সাথে জাইমান অক্সিজেন বিক্রিয়া করাইলে প্রোপানেল, আবার জাইমান অক্সিজেন যদি তুমি বিক্রিয়া করো তাহলে প্রোপানয়িক অ্যাসিড। এখন নয়িক অ্যাসিডের সাথে কি করতে হবে এই জায়গায় আমাদের হচ্ছে সোডা লাইম, এর আগে হচ্ছে তুমি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে যদি বিক্রিয়া করাও সোডিয়াম প্রোপানয়েট, ওইটার সাথে যদি তুমি সোডা লাইম বা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া ঘটাও, যার ফলে কি হবে আমরা কাঙ্ক্ষিত উৎপাদটা পেয়ে যাব। তাহলে আমরা তিন কার্বন বিশিষ্ট ত্রিবন্ধনযুক্ত যৌগ থেকে দুই কার্বন বিশিষ্ট এক বন্ধনযুক্ত যৌগে পরিণত করলাম। তাহলে আমাদের উদ্দীপকে চাইছিল কি, তোমাকে কিন্তু এখানে এই মানে প্রভাবকগুলা, তারপরে যদি কোনো তাপমাত্রা দেওয়া থাকে প্রভাবকগুলো, এগুলো কিন্তু ঠিক করে লিখতে পারতে হবে, না হলে কিন্তু এই জায়গায় মানে বিক্রিয়াটা সম্পন্ন হবে না। এক্ষেত্রে আমাদের প্রশ্নে কি বলছিল যে এখান এ থেকে বি উৎপন্ন উৎপাদন সম্ভব হবে কিনা, হ্যাঁ সম্ভব হবে, এই যে আমরা সম্ভব করে দেখাইছি, বিক্রিয়াগুলো এভাবে লিখে দেখাবা, যার ফলে আমরা কি বলতে পারি এ থেকে বি উৎপাদন করা সম্ভব। এখন এইভাবে বিক্রিয়াগুলোর এই যে প্রভাবক, তারপরে যে কোনো ধরনের মানে টেম্পারেচার, এগুলা ঠিক রেখে তুমি যদি এই বিক্রিয়াগুলা এভাবে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।